মোদের প্রিয় সাহাবা, চোখের তারা সাহাবা, সাহাবা সাহাবা আমাদের সাহাবা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রোগ্রাম আহলে বাইতের প্রতি সাহাবীদের ভালোবাসা প্রোগ্রামে আমরা জানব যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ আহলে বাইতকে কীভাবে ভালোবাসতেন, তাদেরকে কীভাবে মহাব্বত করতেন। ইনশাআল্লাহুল করিম আলোচনাতে যাওয়ার পূর্বে আমরা জানব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করার ফজিলত। আল্লাহর প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান, যে ব্যক্তি প্রতিদিন সকাল এবং সন্ধ্যা তিন তিনবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ওই দিন এবং ওই রাতের গুনাহ ক্ষমা করে দেবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দর্শক, প্রোগ্রাম আহলে বাইতের প্রতি সাহাবীদের ভালোবাসা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ সবচেয়ে বেশি আহলে বাইতকে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গকে ভালোবেসেছেন, তাদেরকে মহাব্বত করেছেন, তাদের শান মান আজমতকে তারা বয়ান করেছেন। ইনশাআল্লাহুল করিম আমরা শুনব আলোচনা সাহাবা ইকরামের সেই মহাব্বতের আলোচনা শোনার পূর্বে আমরা আহলে বাইত নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরিবার বর্গ সম্পর্কে আমাদের দায়িত্ব এবং কর্তব্য কি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে, তা ইনশাআল্লাহুল করিম আমরা শ্রবণ করব। তিরমিজি শরীফের একটি হাদিসে মোবারকা, পঞ্চম খণ্ড, পৃষ্ঠা নাম্বার 434, হাদিস নাম্বার 3813। আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের পরিবার বর্গ সম্পর্কে এভাবে ইরশাদ ফরমান, আমি তোমাদের মাঝে দুইটি জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা তা আঁকড়িয়ে ধরতে পারো তবে আমার পরবর্তীতে পথভ্রষ্ট হবে না। এর মধ্যে একটি জিনিস অপরটি থেকে বড়।
অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল্লাহ পাকের কিতাব কোরআনুল করিম, যা হলো আসমান থেকে জমিন পর্যন্ত দীর্ঘ রশি, আর আমার আহলে বায়েত, এই দুটি কোরআনুল করিম ও আমার আহলে বায়েত থেকে পৃথক হবে না, আলাদা হবে না। এমনকি আমার নিকট হাউজে কাউসার এসে যাবে। তোমরা চিন্তা করো না, তোমরা এই দুইটির সাথে আমার পর কিরূপ আচরণ করবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রিয় আকা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুটি জিনিসের কথা এরশাদ করলেন। একটি হচ্ছে কোরআনুল করিম, আর দ্বিতীয়টি হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইত পরিবার বর্গ। এই হাদিসে পাকের ব্যাখ্যার মধ্যে এসেছে, এই হাদিসে পাকের দুটি উদ্দেশ্য হতে পারে। একটি হলো কোরআন ও আহলে বায়েত পরস্পর একে অপর থেকে পৃথক হবে না। আহলে বায়েত সর্বদা কোরআন ও হাদিসের উপর আমল করতে থাকবে, কোরআন তাদের মন ও মনন ও আমল থাকবে। দ্বিতীয় হলো কোরআন ও আহলে বায়েত কখনো আমার থেকে পৃথক হবে না, এমনকি এই দুটি আমার নিকট হাউজে কাউসারে পৌঁছবে। আর হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর মহান দরবারে তাদের সুপারিশ করবে যারা এই দুটির হক আদায় করবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তফসিরে কুরতুবির আপনার 16 এবং 17 নম্বর পৃষ্ঠার মধ্যে আহলে বায়েত রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গ সম্পর্কে এভাবে আলোচনা এসেছে। যে ব্যক্তি আহলে বাইতের সাথে শত্রুতা পোষণ করা অবস্থায় মৃত্যুবরণ করবে, ইন্তেকাল করবে, সে কিয়ামতের দিন এই অবস্থায় উঠবে, তার কপালে লেখা থাকবে এই ব্যক্তি আজ আল্লাহ পাকের রহমত থেকে বঞ্চিত। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা জানব নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত সাহাবাগণ, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর যারা, আওলাদে রসুল যারা, তাদেরকে কিভাবে সম্মান করতেন, তাদেরকে কেমন মহাব্বত করতেন এবং তাদের আলোচনা কত সুন্দরভাবে করতেন, এ বিষয়ে আমরা জানব। আজকে আমরা শুরুতে সাহাবী রসুল হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আহলে বাইতের উজ্জ্বল নক্ষত্র, আহলে বাইতের সদস্য হযরতে ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে তিনি কি বলেন? তিনি বলেন যে হযরতে সাইয়্যিদুনা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি খুবই ভালোবাসতেন, খুবই মহব্বত করতেন। একবার হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার শপথ, মহিলাগণ হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো কোনো সন্তান জন্ম দেয়নি। তিনি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আওলাদ ইমামে হাসান মুজতবাকে কেমন মহাব্বত করতেন, কেমন ইজ্জত করতেন, কেমন সম্মান করতেন। তিনি ওনার জবান দিয়ে তিনি বললেন যে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এমন মহান ব্যক্তি কোনো মহিলা জন্ম দেন নাই। দেখুন যে কতটুকু মহাব্বত, কতটুকু শ্রদ্ধা, কতটুকু সম্মান হলে যে একজন ব্যক্তি সম্পর্কে এমন মন্তব্য করা যায়, এত সুন্দর আলোচনা করা যায়। হ্যাঁ, এটা ছিল আমার নবী সাহাবাগণ যে কখনো সাহাবা একরাম ইমাম হাসান মুজতবার মহাব্বতের আলোচনা করেছেন, কখনো মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশংসার আলোচনা করেছেন, কখনো ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা মহাব্বতের আলোচনা করেছেন, কখনো খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মর্যাদার আলোচনা করেছেন। এর কারণ হচ্ছে যে এই সকল মহান ব্যক্তি যারা, তাদের সাথে সম্পর্ক হচ্ছে প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এদের সম্মান বর্ণনা করা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত সম্মানকে বর্ণনা করা, এদের সাথে মহাব্বত রাখা মূলত আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে মহাব্বত ভালোবাসা রাখা। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইমামে হাসানে মুজতবা প্রতি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত ভালোবাসার ধরন কেমন ছিল? আল্লাহু আকবার। ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কখনো কোল মোবারকে উঠাতেন, আবার কখনো কাঁধ মোবারকে উঠিয়ে হুজরা শরীফের বাহিরে তশরিফ নিয়ে যেতেন। কখনো তাকে দেখতেই এবং আদর করতে সৈয়দা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তশরিফ নিয়ে যেতেন। হযরতে সৈয়দনা ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি খুবই অন্তরঙ্গ হয়ে গিয়েছিল। কখনো কখনো নামাজরত অবস্থায় পিঠ মোবারকেও উঠে যেতেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে আদর করা, মহাব্বত করা, তাদের সাথে যে ভালোবাসার যে একটা বন্ধন ছিল, এই বিষয়গুলো রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরাম যারা, তারা অবলোকন করেছেন। তারা জানতেন যে ইমাম হুসাইন যদি খুশি হয় তাহলে আল্লাহর হাবিব খুশি হবে, ইমাম হাসান যদি খুশি হয় তাহলে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে। তাই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতের কারণে সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ান, ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক মহাব্বত করতেন, অনেক ভালোবাসতেন। আসুন আমরা হযরতে সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি কেমন আদব, কেমন সম্মান তিনি বজায় রাখতেন। তাবি বুজুর্গ হযরতে সৈয়দনা আবু সাঈদ মাকবুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমরা হযরতে সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথেই ছিলাম। হযরতে সৈয়দনা হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে আসলেন এবং আমাদেরকে সালাম দিলেন। আমরা সালামের উত্তর দিলাম, কিন্তু হযরতে সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দেওয়ার ব্যাপারে বুঝতে পারলেন না। আমি আরজ করলাম, হে আবু হুরায়রা, হযরত ইমাম হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আমাদেরকে সালাম দিয়েছেন, আমাদেরকে সালাম দিয়েছেন। তৎক্ষণাৎ ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি মনোযোগী হলেন এবং বললেন, ওয়া আলাইকুমুস সালাম ইয়া সাইয়্যিদি, হে আমার সরদার, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আমি নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি যে নিঃসন্দেহে হাসান হলো সৈয়দ, অর্থাৎ সরদার। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখুন ইমামে হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আমরা মহব্বত করি, যাকে আমরা ভালোবাসি, অবশ্যই ভালোবাসি, ভালোবাসতেই থাকব। কেন? নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেই ইরশাদ করলেন যে ইমাম হাসান এবং হুসাইনকে মহব্বত করলো, সে মূলত আমাকে মহব্বত করলো। যে তাদের দুইজনের সাথে দুশ্মনী করলো, মূলত আমার সাথে দুশ্মনী করলো। তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অর্জন করার মাধ্যম কিন্তু হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে যদি আমরা সত্যিকার অর্থে আমরা যদি আওলাদ রসুলকে, ইমামে হাসানে মুজতবাকে আমরা যদি মহব্বত করি, ভালোবাসি, তাহলে আমরা তাদেরকে কি ফলো করব না? তাদের আদর্শ কি আমাদের মাঝে বাস্তবায়ন করব না? অবশ্যই করতে হবে। দেখুন, ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শ্রেষ্ঠ হওয়ার পরও, তিনি সরদার হওয়ার পরও, মর্যাদার দিক থেকে শ্রেষ্ঠ হওয়ার পরও তিনি যখন সেখানে উপস্থিত হলেন, সর্বপ্রথম তিনি সালাম করলেন। সালাম করলেন যে ইসলামের শিক্ষা, যে ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নানাজানের শিক্ষা, যে সালাম করা, সালাম সুন্নতে মুবারকা, যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আওলাদ ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এসে প্রথমে সালাম করলেন। তাহলে আমরাও যদি তাদেরকে মহাব্বত করি, তাদেরকে ভালোবাসি, তাদের আদর্শ আমরা আমাদের মধ্যে বাস্তবায়ন করার চেষ্টা করব, সালাম করব। সালামের মাধ্যমে মহাব্বত সৃষ্টি হয়। সালাম করলে পরস্পরের মধ্যে হিংসা বিদ্বেষ দূর হয়। যারা বেশি বেশি সালাম করবে, কিতাবের মধ্যে আসছে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাদের থেকে অহংকার দূর হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা হযরত আল্লামা মাওলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুমুল আলিয়া, তিনিও আমাদেরকে এটাই শিক্ষা দিচ্ছেন যে আহলে বাইতের চর্চা, তাদের আলোচনা যাতে আমাদের সমাজে মানুষের কাছে পৌঁছে যাক। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুম আলিয়া, তিনি আমাদেরকে ছোট্ট ছোট্ট বিভিন্ন পুস্তিকা আমাদেরকে উপহার দিয়েছেন, যেখানে আহলে বাইতের সদস্যদের আলোচনা, যেমন একটি ছোট্ট পুস্তিকা যার নাম হচ্ছে ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী নিয়ে, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর চমৎকার একটি পুস্তিকা। এই বিষয়গুলো, এই জিনিসগুলো দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুমুল আলিয়া তিনি কেন আমাদেরকে দিচ্ছে? আমাদেরকে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এটাই রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, যে আমার আহলে বাইতের চর্চা পরিবারবর্গ যারা সমাজের মধ্যে মুসলমানদের মধ্যে যাতে প্রচার প্রসারণ হোক। কেন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যদি মুসলমান এই মহান দুই ব্যক্তিদেরকে যদি ফলো করে, তাদেরকে মহাব্বত করে, তারা সঠিক রাস্তা সহজে পেয়ে যাবে। একটা হচ্ছে আহলে বাইতে আতহার, নবী পাকের পরিবারের সদস্যদের আদর্শ, আরেকটি হচ্ছে নবী পাকের সাহাবাগণ, সাহাবাদের মহাব্বত এবং সাহাবাদের কর্ম পদ্ধতি। এর উপর যদি কোনো একজন ব্যক্তি যদি সঠিকভাবে আমল করতে পারে, তাহলে ওই ব্যক্তি ইহদিনা সিরাতাল মুস্তাকিমের সঠিক পথ সহজে লাভ করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিষয়গুলো সঠিকভাবে বোঝার, আমল করার তৌফিক দান করুক। হযরতে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি যখন ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতাম, তখন আমার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়ে যেত। দেখুন, মহব্বত কাহাকে বলে, ভালোবাসা কাহাকে বলে, শিখতে হলে আমার নবী সাহাবাদের কাছে যেতে হবে। সত্যি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমার নবীর সাহাবাদের পরে পৃথিবীতে এমন কোনো ব্যক্তি বলতে পারবে না যে আমি আহলে বাইতে আতহারকে সবচাইতে বেশি ভালোবেসেছি। কেউ এর প্রমাণ দিতে পারবে না, একমাত্র যে আল্লাহর প্রিয় হাবিব সরকার দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা যারা, তারা আমার নবীর বংশধরকে এত ভালোবেসেছেন, তাদেরকে দেখেই কান্না করে দিতেন, তাদের চেহারা মোবারক জিয়ারত করে তাদের চোখ থেকে পানি চলে আসতো। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন বাহিরে তশরিফ আনলেন আর আমাকে মসজিদে দেখতে পেলেন আর আমার হাত ধরলেন, আমি সাথে সাথে চলতে লাগলাম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে কোনো কথা বললেন না। এমনকি আমরা বনু কাইনুকার বাজারে প্রবেশ করলাম, অতঃপর আমরা সেখান থেকে ফিরে আসলাম। তখন হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, ছোট বাচ্চা কোথায়, তাকে আমার কাছে নিয়ে আসো। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি দেখলাম ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন আর প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর কোল মোবারকে বসে গেলেন। তখন দু জাহানের সুলতান হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের জিহ্বা মোবারক তার মুখে প্রবেশ করিয়ে দিলেন এবং তিনবার এভাবে এরশাদ করলেন, হে আল্লাহ, আমি তাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো, যে তাকে ভালোবাসে তুমিও তাকে ভালোবাসো। দেখুন, ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি ওনার খুবই প্রসিদ্ধ কিতাব তা হচ্ছে আল আদাবুল মুফরাদের 304 পৃষ্ঠার মধ্যে এই হাদিসে মোবারকা ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি এনেছেন। দেখুন, আমাদের ইমামগণ যারা, ইমাম বুখারী, ইমাম মুসলিম থেকে শুরু করে তারাও কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইতকে ভালোবাসতেন, মহব্বত করতেন। তাই তো ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভালোবাসার যে হাদিসে মোবারকা, যেটা আমার নবী বলেছেন, আল্লাহু আকবার, যে ওই হাদিসে মোবারকা ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি ওনার কিতাবের মধ্যে তিনি এনেছেন। বিদায় আজকে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তা আমাদের আলোচনা করার, আমাদের আলোচনা শোনারও আলহামদুলিল্লাহ সৌভাগ্য হচ্ছে। কত চমৎকারভাবে প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, আমি তাকে ভালোবাসি, অর্থাৎ আমার নবী ইমাম হাসানকে ভালোবাসে। অথবা বলেন তুমিও তাকে ভালোবাসো, অর্থাৎ হে আল্লাহ তুমি ইমাম হাসানকে ভালোবাসো। অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন, যে তাকে ভালোবাসে তুমিও তাকে ভালোবাসো। অর্থাৎ যে ইমাম হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন তাকে ভালোবাসে। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা খুবই স্পষ্ট যে ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে ভালোবাসবে সে মূলত আল্লাহ এবং তার রসুলকেই ভালোবাসলো। আল্লাহ এবং তার রসুল এর ভালোবাসা, মহাব্বত ছিল সত্যিকার শ্রেষ্ঠ মহাব্বত ভালোবাসা ছিল আমার নবী সাহাবীদের মাঝে। ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহির এই কিতাব প্রমাণ করে যে সাহাবী রসুল হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখায় মাত্র তিনি কান্না করলেন। কান্না করতে করতে ওনার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা কি সত্যিকার অর্থে ভালোবাসি? আমরা কি মহাব্বত করি? যদি আমরা মহাব্বত করি, এটা প্রমাণ করবে কিছু মাধ্যম। এর একটি মাধ্যম হচ্ছে আলোচনা করা, চর্চা করা, তাদের জীবনী, তাদের শ্রেষ্ঠত্ব, তাদের ফজিলত মানুষের মাঝে প্রচার করা, প্রসার করা, এটাও কিন্তু একটা মাধ্যম। অতঃপর তাদের আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করা, এটাও কিন্তু একটা মাধ্যম। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামীর মাদানী মহল, এই মাদানী পরিবেশে সে আদর্শকে বাস্তবায়ন করার চেষ্টা করা হচ্ছে। তাই তো আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামীর মাদানী মহলে, এই মাদানী চ্যানেলে আলহামদুলিল্লাহ মুহররমুল এই হারামের বরকতময়ী মাসে আলহামদুলিল্লাহ আহলে বাইতের আলোচনা, সাহাবা ইকরামের আলোচনা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের সাহাবাদের আদর্শ, যেভাবে সাহাবা ইকরাম আহলে বাইতকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন, তাদেরকে আমাদেরকে ফলো করার, তাদেরকে আমাদেরকে অনুসরণ করার মতো আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনলাম সাহাবী রসুল হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বত, ভালোবাসা। এখন আমরা জানব আর একজন শ্রেষ্ঠ সাহাবী হযরতে আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আহলে বাইতের উজ্জ্বল নক্ষত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি মহব্বত এবং ভালোবাসা কেমন। কিতাবের নাম হচ্ছে ইবনে আসাকির। ইবনে আসাকিরের মধ্যে এভাবে এসেছে, হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার কাবায়ে মুআজ্জামাতে ছিলেন, কাবার ছায়ার মধ্যে অবস্থানরত ছিলেন। হঠাৎ করে তিনি সেখানে দেখতে পেলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, জান্নাতি যুবকদের সরদার ইমাম আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে সাথে সাথে হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি বললেন?
তিনার উক্তি কী ছিল? আল্লাহু আকবার। মহাব্বত এমন হওয়া উচিত, ভালোবাসাতে এমন হওয়া উচিত। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই সময় আসমানের নিচে জমিনের উপরে আমার কাছে সবচাইতে প্রিয় এবং পছন্দনীয় ব্যক্তি হচ্ছেন আপনি, অর্থাৎ ইমাম আলী মোকাম, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আমরা ভালোবাসি, যাকে আমরা মহাব্বত করি, যাদের ভালোবাসা ইনশাআল্লাহুল করিম দুনিয়া এবং আখিরাতে আমাদের জন্য কামিয়াবি, আমাদের জন্য সফলতা। সাহাবী রসুল হযরতে আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে, তিনি আমাদেরকে কি প্রশিক্ষণ আমাদেরকে দিয়েছেন। আমার রসুলের সাহাবা তিনি বলেন যে আসমানের নিচে এবং জমিনের উপরে এই মুহূর্তে আমার কাছে সবচাইতে প্রিয় এবং পছন্দনীয় হচ্ছেন আপনি, অর্থাৎ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদের কাছেও সাহাবায়ে কেরামের যে আকীদা ছিল, যে বিশ্বাস ছিল, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাও কিন্তু আমাদের মাঝে আল্লাহু আকবার। আমরাও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমার নবীর আহলে বায়াত যারা, তাদেরকে আমরা সবচাইতে বেশি আমরা মহাব্বত করি, সবচাইতে বেশি আমরা ভালোবাসি। আরেকজন সাহাবী রসুল হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীর পরিবারবর্গ, নবীর আহলে বাইত সম্পর্কে কি বললেন, তাদেরকে ভালোবাসলে কি লাভ, এই সম্পর্কে ইমাম দাইলামি তিনি এভাবে বর্ণনা করেন, যেটা সাহাবী রসুল হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন। তিনি বলেন যে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইতকে, নবীর পরিবারকে একদিন ভালোবাসা আমার কাছে এক বছর ইবাদত করার চেয়েও উত্তম, এবং যে ব্যক্তি এতে মৃত্যুবরণ করবে সে জান্নাতে প্রবেশ করবে। দেখুন, সাহাবী রসুল হযরতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম মানুষ যাতে করে আহলে বাইতের সাথে সম্পর্ক সৃষ্টি করে, আহলে বাইতে আতহারকে যাতে ভালোবাসে, কত সুন্দর ফজিলত বর্ণনা করলেন। আমার নবীর সাহাবারা যাহা বলেন সত্য বলেন, তারাই তো আমাদের জন্য সত্যের মাপকাঠি। আমার নবী বলেছেন, আমার সাহাবা ইকরাম হচ্ছে তোমাদের জন্য সত্যের মাপকাঠি। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে নবীর পরিবারকে একদিন ভালোবাসা আমার নিকট এক বছর ইবাদত করার চেয়েও উত্তম, এবং এই ভালোবাসার মহাব্বতের মাধ্যমে যে ব্যক্তি ইন্তেকাল করবে সে জান্নাতে প্রবেশ করবে। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ, আহলে বাইতের প্রতি সাহাবা ইকরামের কেমন ভালোবাসা আমরা জানতে পারলাম। সাহাবিয়ে রসুল হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে আমরা জানতে পারলাম। সাহাবিয়ে রসুল হজরতে আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবিয়ে রসুল হজরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাহাবিয়ে রসুল হজরতে আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে আমরা শ্রবণ করলাম, জানতে পারলাম, এটাই শিখতে পারলাম। সাহাবা ইকরাম এটাই শিক্ষা দিয়েছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গকে মহাব্বত করতে হবে, তাদেরকে সম্মান করতে হবে, তাদেরকে শ্রদ্ধা করতে হবে এবং তাদের মর্যাদা আলোচনা করতে হবে, ফজিলত বয়ান করতে হবে। তারা বয়ান করেছেন বিদায় আজ পর্যন্ত তা আমরা জানতে পারছি, আমরা শিখতে পারছি। ইনশাআল্লাহুল করিম এটা আমরা মানুষের কাছে প্রচার করব, মানুষের কাছে প্রসার করব। আল্লাহ রাব্বুল আলামিন আমরা আজকের এই প্রোগ্রামে আহলে বাইতের প্রতি সাহাবা ইকরামের যে মহাব্বত, এই প্রোগ্রামে যাই কিছু আমরা জানতে পারলাম, শিখতে পারলাম, আল্লাহ আমাদেরকে স্মরণ রাখার এবং তদনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মোদের প্রিয় সাহাবা, চোখের তারা সাহাবা, সাহাবা সাহাবা আমাদের সাহাবা।